নমস্কার বন্ধুরা, Satabdi Creations চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি একটি ভিডিও বানাচ্ছি, যেটা হচ্ছে আমরা জামাইষষঠীতে কী কী করলাম, আমার গৃহলক্ষ্মীকে আমি কীভাবে পূজা দিলাম, কি করলাম, আপনাদের সামনে ভিডিওটা এনেছি। তো সকালে স্নান সেরে প্রথমে আলপনা দিলাম, তারপরে ঠাকুরের সামনে যৎ সামান্য কিছু আয়োজন করলাম ফল কেটে নিয়ে। তো ঘরে গৃহলক্ষ্মী রয়েছে, তাদের কৃপা ছাড়া তো আমরা কিছুই করতে পারি না বন্ধুরা। তো সামান্যটুকু আয়োজন করে আমি মায়ের পূজা করলাম। আমার ঘরে গোপাল সোনা রয়েছে, সেই গোপাল সোনাকে পূজা করলাম। আর জামাইষষঠী, ষষ্ঠী পূজা যেহেতু, সন্তানের মঙ্গল কামনায় হলুদ আর দইয়ে ছোপানো সুতো দিয়েই আমরা ষষ্ঠী পূজা করে থাকি এবং সেই সুতা পরে সন্তানের হাতে বেঁধে দেওয়া হয়। তো আপনারা দর্শন করুন আমার মাকে, ঘরের ফুল দিয়ে, বাগানের ফুল, বাগান থেকে ফুল তুলে এনে মাকে আমার ছেলে মালা তৈরি করে দিয়েছে। তো সেই মালা আমি মাকে আজকে পরিয়েছি। আপনারা সবাই দেখুন মাকে কত সুন্দর দেখাচ্ছে, মার মুখে কি হাসি, মাকে খুব ভালো লাগছে। আর অন্যান্য দেবী দেবতারাও রয়েছেন। হ্যাঁ, তো ছোট্ট করে আলপনা দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, ধূপ দিয়ে আমার মাকে সাজিয়ে যতটুকু আমি পেরে থাকি ততটুকু মার সেবা দেওয়ার চেষ্টা করি। আমাদের পক্ষে তাদের জন্য কিছুই করা সম্ভব নয়, তবে যতটুকু আমরা পারি চেষ্টা করি। এটি সকালে যেটুকু পেরেছি করেছি। এবার হচ্ছে বেলার জন্য আয়োজন করব। বেলাতেও ইচ্ছা আছে মাকে যৎ সামান্য কিছু ভোগ নিবেদন করে দেব। হ্যাঁ, আর আমার বাড়িতে একটা ছোট্ট গোপাল সোনাও রয়েছে। তো এই গোপাল সোনাকেও আমরা ভীষণ ভালোবাসি। হ্যাঁ, গোপালের কৃপা ছাড়াও কিচ্ছু সম্ভব নয়। তিনি আমাদের মাঝেই সবসময় বিরাজ করেন। আমরা তাকে ভালোবাসি, কি ভীষণ ভালোবাসি। আমার পরিবারে আমার ছেলেও এই গোপাল সোনাকে ভীষণ ভালোবাসে। তো আপনারা দেখুন এই ছোট্ট গোপাল সোনাকে আমার মা মিষ্টি আর জল খাইয়ে দিল। আর হচ্ছে এটা হচ্ছে বেলার আয়োজন বন্ধুরা, সামান্য কিছু করেছি, নিরামিষ যেহেতু ষষ্ঠীর পূজা, তো সামান্য কিছু ভোগের আয়োজন করে বেলাতে ভোগ দেব। তো আপনারাও এভাবেই নিশ্চয়ই মাকে দিয়েছেন, আপনারাও ঘরে করেছেন।
এই যৎ সামান্য আয়োজনটুকু করে বন্ধুরা মাকে ডাকার চেষ্টা করি, যেটুকু পারি করার চেষ্টা করি। হ্যাঁ, এটি আমার মানে ঈশ্বরের কাছে সকলের জন্যে কামনা, যাতে মা সকলকে সুস্থ রাখে, ভালো রাখে। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মাকে স্মরণ করবেন। মা ছাড়া জীবনে সত্যিই কেউ নেই, মারাই জীবনে বাচ্চাদের সন্তানের আলো দেখায়। তো রাধে রাধে, ভালো থাকবেন।